ধান, গম, সর্ষে বা আলু এইসব পরিচিত চাষের বাইরে বেরিয়ে এবার নতুন দিশা দেখাচ্ছেন পূর্ব বর্ধমানের কৃষকরা। শাকসবজি নয়, এবার তাদের মূল ভরসা গাঁদা ফুল। শুধু শীতকাল নয়, সারা বছরই গাঁদা ফুল চাষ করে লাভ করছেন জেলার একাধিক গ্রামের কৃষক। তারা জানাচ্ছেন, অন্যান্য রবি ফসলের তুলনায় গাঁদা ফুল চাষে খরচ তুলনামূলকভাবে কম হলেও লাভের অঙ্ক অনেকটাই বেশি। বিয়েবাড়ি, পুজো পার্বণ কিংবা ঘর সাজানোর কাজে গাঁদা ফুলের চাহিদা সারা বছরই থাকে। সেই কারণে অনেক কৃষক ধান কিংবা সবজি চাষ ছেড়ে ফুল চাষের দিকে ঝুঁকছেন। তবে সম্ভাবনার এই নতুন দিগন্তের পাশাপাশি কিছু সমস্যাও রয়ে গেছে। কৃষকরা জানাচ্ছেন, এখনও জেলায় সেভাবে গাঁদা ফুলের উচ্চমানের বীজ, প্রয়োজনীয় সার কিংবা কীটনাশকের ব্যবস্থা নেই। অনেক সময় বাইরের জেলা থেকে এসব আনাতে হয়, তাতে খরচ বেড়ে যায়। তবুও গাঁদা ফুল চাষে কৃষকদের উৎসাহ চোখে পড়ার মতো।
গেঁদা ফুলে পয়সা পাওয়া যায়, তখন ধানে তো পয়সা পাওয়া যায় না।
হুম
ওই আজ এরকম হলো পয়সা হয় কাঁচা পয়সা মতন।
হুম মানে কীভাবে তুলে বাজারে পাঠান?
এটা বিকেলে তুলি আর সকাল ভোরবেলা নিয়ে যাই।
তো কিরম বিক্রি বাটা হচ্ছে, কিরম লাভের পরিমাণ?
হয় হয় যেরকম বাজার হয় সেরকম একশো দেড়শো দুশো কিল কিলো।
হুম, তাও এখন কিরম? ওটা ওটা কিরম ধরনের কেজি?
ফুল চাষ বলতে এখন ধরো কিষেন পাওয়া যাচ্ছে না। এবার কিষেনের যা মজুরি, তাতে করে আমাদের ধান চাষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, বা লেবার যখন দরকার তখন লেবার পাওয়া যাচ্ছে না। আর একটা কথা হচ্ছে যে এখন ফুল চাষ করতে গেলে ফুল চাষে খরচা একটু কম, কিন্তু ওষুধ খরচাটা একটু বেশি। কিন্তু মেনটেন এখন ওষুধ যদি এইখানে ঠিক মতন পাওয়া যায়, অতটা কষ্ট হয় না।
তারা জানান, একশো থেকে দেড়শো টাকা কেজিতে গাঁদা ফুল বিক্রি হয়। কোনো কোনো দিন দশ কেজি ফুল উৎপাদন হয়। হাওড়া নিয়ে গিয়ে ফুল বিক্রি করতে হয়। তবু লাভ হয় বলেই এই চাষেই লেগে আছেন। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.